এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা। বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ঘিতর খাবে খুলে, হাসবে শয়তান তুলে তুলে। নবীর বেটি মা ফাতেমা হেফাজতে ছিলেন, নবীর বেটি মা ফাতেমা হেফাজতে ছিলেন। স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে। মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনা ও মা, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে।
এই দুনিয়াতে আমরা ভুল করি, অন্যায় করি, মনে করি কাল কিয়ামতের ময়দানে আমরা হয়তো আল্লাহ পাক দেখতে পাচ্ছে না। আপনি মনে করছেন আমি কিছু বলবো না, সেখানে দেখানো হবে না। আপনার এই চোখের পাতা সেদিন সাক্ষী দেবে, আপনার এই হাত সাক্ষী দেবে আপনি কার উপরে অত্যাচার করেছেন। এই দুনিয়াতে যা যা আপনি যে যেটার দ্বারা যে অঙ্গের দ্বারা আপনি করবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জবানকে বন্ধ করে দেওয়া হবে। আর সেই দিন এই হাত সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, এই জীব তোমার সাক্ষী দেবে। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
চোখের পাতা বন্ধ কথা, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন। আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস। বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস। এ কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিভে থাকবে বড়শি গাথা, বলতে পারবে না তুই কথা। কিরামানার কাতেবেন হিসাবের খাতা খোলে, কিরামানার কাতেবেন হিসাবের খাতা খোলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে।
আমরা যারা মাথায় কাপড় দিই না, আজান হলে বিশেষ করে, এখন তো এমনি সময় দিই না দিই না, আজানের সময় আমরা লক্ষ্য করি না। তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন, এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ঘিতর খাবে খুলে হাসবে শয়তান তুলে তুলে। নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলেন, নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলেন। স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনার চাঁদের কন্যা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে।
আল্লাহ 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 হা হা
কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
কেন আমরা মানি আরো এই দুনিয়াতে আমরা ইনসান, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জিকির ফিকির করি, আমরা শুধু করি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা অনেক মানুষ এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে তাকে দেখে কত কি বলি, আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমাকে চাঁদের মতো দেখতে, চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে, ফুলের মতো দেখতে, কত কি উপমা দিয়ে থাকি। দুনিয়াতে কাশ্মীরে গিয়ে জান্নাত দেখতে পাই, ভূস্বর্গ। ওই দুনিয়াতে তুমি যদি কাশ্মীরে জান্নাত দেখতে পাও, হালকা হালকা বরফ পড়ে, পাহাড়ি পাহাড় পর্বত নদী নালা এলাকা দেখে যদি তোমার মুগ্ধ হয়ে যায় মনটা, আর জান্নাত মনে করে থাকো, তাহলে আল্লাহর জান্নাত দেখলে তো ছটফট করবে। যাই হোক, সবকিছু ছাড়ুন, জান্নাত, ফুল, সূর্য, চাঁদ, তারা সবকিছু ছাড়ুন, কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে তাকে দেখে কত কি বলে, আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই। এই কথা বলি না যে তোমার থেকে সুন্দর কেউ নেই দুনিয়াতে, ঠিক আছে তোমার কথাটাই ঠিক, তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই, এই কথাটা তোমার একদম কথাটা রাইট রইলো এই কথাটা। কিন্তু এই এই চিন্তা ভাবনা আমাদের মনে আসে যে যাকে আমি এত পছন্দ করি এর থেকে সুন্দর দুনিয়াতে যদি কেউ না হয়, সেই সুন্দর জিনিসটাকে সৃষ্টি করেছেন কে? সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে যিনি সৃষ্টি করেছেন তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকালাম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ আল্লাহ
নারায়ে তাকবীর। ভালো লাগেনি? ভালো লেগেছে তো? তাহলে আর একটু জোরে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন?
শুনেন, তুমি তকবির তকবির দিও না কেন, আমাদের মোটা ভাই আছে। উনি তো পেরেশান করে দেবে, সারা রাত তকবির দেওয়াবে।
আচ্ছা, আমি দেবো না, থাক।
ফের আবার তুমি যদি
আবার তকবীর না দেওয়ালে কি হয়, ওরা গল্প করে, মারামারি করে, ওই জন্য।
না করবে না, এরা এরা খুব ভালো। যাই হোক, আরো একটি ছোট্ট করে ডুয়েট কণ্ঠে।